কুকুর, বিড়াল বা বাদুড় কামড় দিলে কামড়ের পর ট্রিটমেন্ট হিসাবে Rabix আইজি ইমিউনোগ্লোবিন ক্ষতস্থান অনেক বেশি হলে সেটা ক্ষতস্থানে প্রয়োগ করতে হয়। এটা রেবিক্স ভাইরাসের জরুরি চিকিৎসার অংশ হিসাবে ভ্যাকসিনের সাথে একসাথে প্রয়োগ করতে হয়, যাতে ভাইরাস পুরো শরীরে ছড়াতে না পারে। Rabix আইজি ইমিউনোগ্লোবিন প্রস্তুত অ্যান্টিবডি যা রেবিস ভাইরাসকে সঙ্গে সঙ্গে নিষ্ক্রিয় করে, যা রেবিস ভ্যাকসিনের বিকল্প নয়। এটা রেবিস ভ্যাকসিনের বিকল্প নয়, বরং ভ্যাকসিনের পাশাপাশি বা একসাথে প্রয়োগ করতে হয়। Rabix ভ্যাকসিনটা আমরা সিরিজের মাধ্যমে সিরিজে নিচ্ছি। এটা ক্ষতস্থানের চারপাশে এবং ক্ষতস্থানে সরাসরি আমরা প্রয়োগ করব ইঞ্জেকশনের মাধ্যমে। যদি ক্ষতস্থান ছোট হয়ে থাকে তাহলে এই Rabix আইজি ইমিউনোগ্লোবিনটা পুরোপুরি সেখানে প্রয়োগ যদি শেষ না হয় তাহলে এটা ক্ষতস্থানে যতটুকু লাগে অতটুকু ব্যবহার করার পরে এটা মাংসপেশিতে বাদ বাকিটুকু মাংসপেশিতে প্রয়োগ করতে হবে, মাংসপেশিতে ঢুকিয়ে দিতে হবে, যেমন হাত বা উরুর মাংসতে। ক্ষতস্থান এটা ইঞ্জেকশন আকারে ক্ষতস্থানে সরাসরি ঢুকিয়ে দেওয়া হয়, সেটাই দেখানো হচ্ছে এখন। সরাসরি ক্ষতস্থানে এটা প্রয়োগ করা হচ্ছে এখন বা হবে। কুত্তা এমনভাবে কামড় দিয়েছে যা মাংস সহ তুলে নিয়ে গেছে, অনেক বেশি গভীর ক্ষত হয়েছে। আমরা এখানে এখন ক্ষতস্থানে পুরো সরাসরি প্রয়োগ করতেছি এই ইমিউনোগ্লোবিনটা। ক্ষতস্থানে চারপাশে প্রয়োগ করতেছি। এটা ভ্যাকসিনের বিকল্প নয়, বরং ভ্যাকসিনের সাথে একসাথে প্রয়োগ করতে হয়।
অনেকে হয়তো ভাবে যে ভ্যাকসিন দিলেই হয়ে যাবে, কিন্তু না, ক্ষতস্থান অনেক বেশি গভীর হয়ে গেলে এটা ভাইরাসটা যাতে শরীরে ছড়িয়ে না পড়ে এই জন্যে এটা দিতে হয়। এই ভ্যাকসিন, এই রেবিস ইমিউনোগ্লোবিনটা সঙ্গে সঙ্গে রেবিস ভ্যাকসিন, রেবিস ভাইরাসকে ধ্বংস করে বা মেরে ফেলে। অবশ্যই এই ভিডিও দ্বারা যদি কেউ এই ভিডিও দ্বারা উপকৃত হলে বা এই ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন শিক্ষণীয় বা চিকিৎসনীয় ভিডিও পেতে আমাদের পাশে থাকুন, ফলো করে অথবা সাবস্ক্রাইব করে। অনেক বেশি গভীর ক্ষত হয়েছে, সুতরাং আমরা ক্ষতস্থানে প্রয়োগ করতেছি এবং পুরো ইনজেকশনটাই ক্ষতস্থানে শেষ হয়ে যাবে, কারণ অনেক জায়গায় হয়েছে এজন্যে। তা না হলে, অনেক জায়গায় না হলে আমরা বাদ বাকিটুকু মাংসপেশিতে ব্যবহার করতে পারতাম বা ঢুকিয়ে দিতে পারতাম। বাবুর হাতেও কুত্তা কামড় দিয়েছে, তবে হাতের ক্ষতটা অনেক বেশি গভীর নয়, সামান্য আঁচড় লেগেছে মাত্র। আমরা Rabix ভ্যাকসিন যারা হাতের ক্ষতস্থানটাকে ধুয়ে দেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। নতুন চ্যানেল, সুতরাং ফলো দিন। আপনারা ফলো দিলে বা সাবস্ক্রাইব করলে আমরা আরও উৎসাহিত হব এবং নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগবে। নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।